আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা দেখব একাধিক solarpanel কিভাবে সিরিজ সংযোগ এবং প্যারালাল সংযোগ করতে হয় এবং তা থেকে কি আউটপুট পাওয়া যায়। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা solarpanel আমি নিয়েছি। এখানে প্রত্যেকটি 120 watt করে এবং প্রত্যেকটির ভোল্টেজ কত? 12 করে। এখানে আমি যদি প্রথমেই সিরিজ সংযোগ দিতে চাই তখন কি করতে হবে, প্রত্যেকটার মধ্যে কি একটা করে প্লাস এবং মাইনাস দেওয়া থাকবে। আমরা এখানে একটা প্লাস দেওয়া আছে মনে করেন, এখানে একটা মাইনাস, এখানে একটা প্লাস দেওয়া আছে, এখানে মাইনাস, হ্যাঁ এখানে একটা প্লাস দেওয়া আছে, এই পাশেরটাতে মাইনাস দেওয়া আছে। তো আমরা কি করব, প্রথমে একটার মাইনাস বাকিটার আরেকটার প্লাসে গিয়ে সংযোগ দিব, ঠিক আছে। এরপর কি করব, এরপর একটা সেম, এটার প্লাসটা বাকিটার, এটার মাইনাসটা বাকিটার প্লাসের সংযোগ হবে। তো আমরা দেখতে পাচ্ছি কি প্রথম একটা এবং শেষ একটা প্রান্ত খালি আছে, ওই দুইটা প্রান্ত থেকে আমরা কি এখন আউটপুটটা নিব। তো আউটপুট এখান থেকে, এই যে এখান থেকে আসবে একটা, আর কি হবে এখান থেকে একটা আউটপুট। তো এখান থেকে আমরা কি মাইনাস পেলাম আর এখান থেকে প্লাস। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কি যেহেতু আমরা সিরিজে সংযোগ করেছি সেহেতু ভোল্টেজগুলো যোগ হয়ে যাবে, অর্থাৎ 12 প্লাস 12 প্লাস 12 অর্থাৎ 36 ভোল্টেজ হবে, ঠিক আছে। কিন্তু watt কিন্তু বৃদ্ধি পাবে না। সিরিজে সংযোগ করলে watt ঠিকই থাকে, বৃদ্ধি পায় না, কিন্তু ভোল্টেজ বৃদ্ধি পায়। তো এখানে কি হবে যে এই প্রান্তটা হবে প্লাস আর এই প্রান্তটা মাইনাস। ভোল্টেজ কত হবে, এখানে ভোল্টেজ হবে watt হবে আমাদের 120 watt, ওয়াটই থাকবে, ওয়াটের কোনো পরিবর্তন হবে না, কিন্তু ভোল্টেজ কিন্তু পরিবর্তন হয়ে যাবে যেহেতু আমরা সিরিজে সংযোগ দিয়েছি। তো আমরা ভোল্টেজ কত পাবো, এখানে ভোল্টেজ পাবো 36 ভোল্টেজ পাবো যেহেতু আমরা সিরিজে সংযোগ দিয়েছি। আমরা আবারও দেখি যে সিরিজে সংযোগ দিলে একটা প্লাস এবং একটা মাইনাস, হ্যাঁ একটা মাইনাস একটা প্লাস, একটা মাইনাস একটা প্লাস, এভাবে সংযোগ দিব লাস্ট, এবং প্রথম দুইটা থেকে দুইটা প্রান্ত নিয়ে আমরা আউটপুট বের করে নিব। তো আমরা দেখি প্যারালালে কিভাবে সংযোগ করতে হয়। তো এবার আমরা দেখতে পাচ্ছি সেম মানের যেহেতু 12 volt এবং 120 watt, সব তিনটা 12 volt এবং 120 watt করে তিনটা প্যানেল নিয়েছি। এই তিনটাকে এবার আমরা প্যারালালে সংযোগ করব। তো প্যারালালে সংযোগ করার পরে কি ঘটে দেখবো আমরা। তো প্যারালাল সংযোগটা কীভাবে হবে, সবগুলা প্লাস একসাথে হবে এবং সবগুলা মাইনাস। যেভাবে আমি করবো এভাবে সেমভাবে এই যে এই প্লাসটা কি এই প্লাস এই প্লাসের সাথে, হ্যাঁ পরে আবার কি হবে এই প্লাসটা আবার এই প্লাসের সাথে, মাইনাস, আবার কি হবে এদিকে মাইনাসটা কি হবে এই মাইনাসের সাথে, আবার এই মাইনাসটা এই মাইনাসের সাথে, অর্থাৎ প্লাসগুলো এক পাশে এবং মাইনাসগুলো এক পাশে। এখান থেকে আমরা কি এখানে আমরা আউটপুট পাবো কি 200, সরি আমরা আউটপুট পাবো 12 volt. এবার এখন কিন্তু volt ঠিকই থাকবে, volt কিন্তু বাড়বে না এখন, যেহেতু আমরা প্যারালালে সংযোগ করছি। প্যারালালে সংযোগ করলে volt বাড়ে না, প্যারালালে সংযোগ করলে মোট watt টা বেড়ে যাবে। এখন যেহেতু তিনটা বা 120 ওয়াটের প্যানেল দেওয়া আছে, তো 120, 120, 120, অর্থাৎ 360 watt হয়ে গেছে, কিন্তু volt কিন্তু 12 হয়ে গেছে। তো টোটাল volt watt টা কত হবে আমাদের? 360 watt. ঠিক আছে, তো আমরা কি দেখতে পেলাম যে প্যারালালে সংযোগ করার পর watt বেড়ে গেছে, কিন্তু ভোল্টেজ ঠিকই রয়ে গেছে, আগের সমানই রয়ে গেছে। কিন্তু সিরিজের সংযোগ যখন করেছিলাম তখন দেখছি আমরা যে watt টা ঠিকই রয়ে গেছিল, কিন্তু ভোল্টেজ বেড়ে গেছে। এখান থেকে আমরা বুঝতে পারি যে সিরিজের সংযোগ করলে, একাধিক সোলার প্যানেল সিরিজের সংযোগ করলে ভোল্টেজ বৃদ্ধি পায়, watt ঠিকই থাকে, কিন্তু প্যারালালে সংযোগ করলে একাধিক সোলার প্যানেল, তখন watt টা বৃদ্ধি পেয়ে যায়, কিন্তু ভোল্টেজ ঠিক আগের মতোই ঠিক থাকে। তো আজকে এই পর্যন্তই। যদি আরও কিছু জানা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে যাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি চ্যানেলটা ভালো লাগে, আমার ভিডিওগুলো ভালো লাগে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।